আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি বাচ্চা টিনেজ মেয়েদের, ঠিক আছে, বাচ্চা না, টিনেজ মেয়েদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। I think এখানে আলিয়া আছে, garara আছে, গাউন হবে, গাউন না, লেহেরা, লেহেরা, garara আর আলিয়া।
না, গাউন হবে
তো ভাই দেখিয়ে দেন ফার্স্ট অফ অল কোনটা দেখাবো আমরা সেটা বলে দিচ্ছি, তার আগে হচ্ছে অ্যাড্রেসটা দেখাই। এটা হচ্ছে নিশো শপ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা, শপ হচ্ছে ছত্রিশ। তো এখান থেকে আজকে ডিজাইনার ড্রেসগুলো দেখাবো, যেগুলো হচ্ছে টিনেজ মেয়েদের। এখন টিনেজটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন, তাদেরকে বলে দিই বডি সাইজটা কত হবে ভাই এগুলো?
চৌত্রিশ থেকে চল্লিশ।
চৌত্রিশ থেকে চল্লিশ। এখানে কিন্তু বড়দেরও অনেক ডিজাইনার ড্রেস পাবেন, হ্যাঁ। তো এটা টিনেজ মেয়েদের দেখাচ্ছি, আবার ছোটদেরও পাবেন। এটা খুব সুন্দর করে কাজ করা, একটু ব্যাক সাইডে দেখা। এগুলো চাইলে মা মেয়ে দুই বোন ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ব্যাক সাইডে কাজ আছে,
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে আছে কি ভাই দেখিয়ে দিই। এটার সাথে আছে মেবি garara না?
তাতে আছে গাড়া।
ওয়াও, খুবই gorgeous.
হুম, front side back side same কাজ।
একটু গারাটা ধরি আমরা, গারাটার ঘেরটা একটু দেখাবো, একটু বাঁকা করেন। হ্যাঁ, এই যে ঘেরটা জাস্ট দেখুন, অনেক বেশি ঘেরের মধ্যে, সালোয়ারটা কিন্তু প্রচুর ঘের আছে। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ওড়নাটা কাজ করা, আর সাইজটা তো বলেই দিলাম, প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অন্য কাজ হবে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটা কালার, তিনটা কালার হবে,
এটা হচ্ছে এটার কালার ম্যাজেন্ডা কালার। ওকে, এটার কালার হবে তিনটা, সি গ্রিন কালার, এটা ম্যাজেন্ডা কালার।
তিনটা।
বাকি কালারগুলো দেখাচ্ছি।
একটা হবে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক, অনেক বেশি সুন্দর, খুব গর্জিয়াস একটা কালার, সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে ভাই এটা নিচের কালারটা দেখান, জাম কালারটা।
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা মেবি লেহেরা, তাই না? এটার মধ্যে কালার হবে আপনার তিনটা।
হ্যাঁ, লেহেরা তিনটা,
এটা খুব সুন্দর একটা জাম কালার, মাঝখানে কন্ট্রাস্ট সুতাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। এটার সাথে সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকছে এটা আনারকলি প্লাজো করা। হ্যাঁ, সালোয়ারটা হবে এইটা, যেটা খুব সুন্দর করে একটা কাজ করা আছে, খুবই খুবই সুন্দর একটা কাজ। জাস্ট দেখুন, এটার সাথে ওড়নাটাও খুব গর্জিয়াস করে কাজ করা থাকবে।
অন্য কাজ হবে
এই যে এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার।
এটা ফাইভ থাউজেন্ড। আচ্ছা, এটার কালার গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জাম কালারটা, প্রাইস হচ্ছে পাঁচ হাজার।
হ্যাঁ, তিনটা কালার হবে মোট।
নেক্সট কালারটা দেখাবো। এই যেটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস পাঁচ হাজার।
হ্যাঁ, সেম প্রাইস।
সালোয়ার একই থাকবে। আর একটা কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে sea green, sea blue colour.
sea green.
এই যে প্রাইসটা একই থাকবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটার মধ্যে কালার হবে তিনটা।
এটাও তিনটা কালার হবে। এটা একটু গাউন শেপ আর কি, রাউন্ড।
ওয়াও, এটা হচ্ছে আপনার আলিয়া প্যাটার্ন, ফ্রন্ট সাইডে এই যে ফাড়া থাকবে, কোটির লুক দিচ্ছে, দুইটা লেয়ার, পুরোটাই কাজ করা। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে garara হবে,
garara, এই যে garara সালোয়ার দিয়ে খুবই gorgeous করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে।
front side back side same.
এটার দাম কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এটা তিনটা কালার মোট।
এই যে এটা একটা কালার আছে, প্রাইস সেম পাঁচ হাজার, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম পাঁচ হাজার। সাইজ হবে চৌত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, চৌত্রিশ থেকে চল্লিশ, তাই না? আচ্ছা, এটা হচ্ছে বাসন্তী কালার, অনেকগুলো কালার।
হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, টিনএজ মেয়েদের।
এটা দুইটা কালার হবে।
এটা আবার কালার দুইটা হবে। হ্যাঁ, এই কালারটা দেখাই। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। এটা মাঝখান থেকে শেরওয়ানি প্যাটার্নে ফাড়া, পুরো ড্রেসটা মিরর স্টোন আর মিররের কাজ থাকবে। আর এগুলো কিন্তু ব্যাক সাইডে একটু দেখাবো ভাই, কারণ একটু ব্যাক সাইডে দেখান, এগুলো কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দর একটা কাজ থাকবে।
হ্যাঁ, ছিটার কাজ আছে।
ওকে, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে কি লেহরা, তাই না? এই যে আনারকলি করা প্লাজো, নিচে অনেক সুন্দর করে কাজ করা থাকছে, ব্যাক সাইডেও কাজ হবে, সাথে ওড়না হবে, ওড়নাটাও কাজ করা আছে।
হ্যাঁ, লেহার এবং ব্যাক সাইডও কাজ আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটাও সেম প্রাইস, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন।
এই
কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকছে এটার মধ্যে, যেটা হচ্ছে ম্যাজেন্ডাটা।
ম্যাজেন্টা কালার।
এই যে ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইসটা একই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার।
নেক্সটটা দেখাচ্ছি, এটাও তিনটা কালার।
এটা হবে তিনটা কালার।
ভাই এখানে ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু আপনার কালার পাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু আগেরটার মতোই লেহেরা হবে, বাট এটা হচ্ছে আপনার মাল্টি কালার কাজের উপরে মিরর ওয়ার্ক করা। এগুলো এখন খুব ট্রেন্ডিং ডিজাইন। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখুন ব্যাক সাইডে কিন্তু কাজ আছে। হ্যাঁ, আমরা কিন্তু দেখাতে পারছি না কারণ অনেক ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, সবগুলো কালারও দেখিয়ে দিই।
এটা ফ্রন্ট সাইড,
এবং এটার সালোয়ারটা দেখুন কি সুন্দর কাজ, এবং ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডটাও কাজ করা।
টিনেজ মেয়েদের, আবারও বলছি এগুলো টিনেজ মেয়েদের, এটার সাথে ওড়নাটা কাজ করা থাকবে।
হ্যাঁ, অন্য কাজ হবে।
দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। কালার হচ্ছে এটা ব্ল্যাক কালার, মানে এটা এত গর্জিয়াস কাজ ড্রেসে, মানে ড্রেসের ওড়না দেখলে কালার বুঝতে হবে এরকম একটা অবস্থা, কারণ ড্রেস খুব সুন্দর করে কাজ করা অল ওভার।
মোট তিনটা কালার এটা
এটার সাথেও সালোয়ার ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা আরেকটা কালার।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে আপনার জাম কালারটা, অনেক অনেক সুন্দর জাম কালার, সেম প্রাইস ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা।
এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও মাল্টি কালারের কাজ, এটাতে স্টোনের বা মিররের কাজটা একটু কম, সুতার কাজটা বেশি আছে, তাই না? অনেক সুন্দর।
হ্যাঁ, এটা প্যান্টটাও গর্জিয়াস হবে।
এটা রেড ওয়াইন কালার, এটার সাথেও আছে মনে হয় লেহেরা না?
হ্যাঁ, লেহারা কালার,
হ্যাঁ, আনারকলি প্লাজো যেটা বা পাকিস্তানি স্যুট, খুব সুন্দর একটা কালেকশন। এই যে পুরোটাই কাজ করা আছে, এটার সাথে ওড়না পাবেন, ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডটাও কাজ আছে।
সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, জামারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। দাম কি একই?
হ্যাঁ, দাম একই। এই যে এটা হচ্ছে ওড়না, এটা কালার হবে দুইটা।
ওড়নাটা কাজ করা। নেক্সটটা দেখাচ্ছি, দুইটা। এটা হচ্ছে রেড ওয়াইন কালারটা, আর একটা কালার আছে পার্পল কালার, খুব সুন্দর জাম পার্পল। প্রাইসটা একই।
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা।
এটা আরেকটা ডিজাইন, তিনটা।
এইটা কিন্তু মানে আমরা যতগুলো ড্রেস দেখিয়েছি ম্যাক্সিমাম গুলো কিন্তু আবার বড়দেরও হয়, ফ্রি সাইজ গুলো। আপনারা যদি চান মা মেয়ে ম্যাচিং করে নিতে অথবা দুই বোন ম্যাচিং করে নিয়ে দিতে যাচ্ছেন, ছোট বোন বড় বোন, সেগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। কারণ এটা অনেকেই কমেন্ট করেন যে বড়দের আছে কিনা সেম ডিজাইন, তাহলে ম্যাচিং করে নিবো। সো বড়দেরও পাবেন, ছোটদেরও পাবেন।
এটা কালার তিনটা।
আবার এগুলো আরো ছোট সাইজও হয়, তাই না?
হ্যাঁ,
আরো ছোট সাইজও হয় সেম ডিজাইন গুলো, আপনারা চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এই যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে, এগুলো আসলে একদম নিউ কালেকশন, এটাকে কাওয়ালি গারারা বলে, অনেক সুন্দর। এটা কালার গুলো দেখাবো, সেম কাজ,
ব্যাক সাইডটাও কাজ করে। হ্যাঁ, Side, back side same.
Same কাজ। এটার কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার।
তিনটা কালার। এটা হচ্ছে গ্রিন।
দেন এই যে কালারটা, এটা তো মানে ভিউয়ার্স আপনার ড্রেসটা দেখলে কালার বুঝতে পারবে না, কালার বুঝতে হলে স্লিভসে দেখতে হবে, কারণ সম্পূর্ণ ড্রেসে দেখতে পাচ্ছেন একটা কোনো স্পেস নেই যেখানে কাজ নেই, পুরোটাই গর্জিয়াস কাজ। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ, সেম।
এটার দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আর একটা হবে মেরুন কালার, এই যে নিচে ভাবে সুন্দর টার্সেল করা আছে, স্লিভসে খুব সুন্দর করে টার্সেল করা আছে।
হাতাটা কাজ করা।
প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার।
সাইজ হবে পাঁচ হাজার
সাইজ হবে এগুলো চৌত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিশো শপে। আমি শপে নাম ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ হচ্ছে ছত্রিশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।